দেখুন এই যে আমার পাশে দেখছেন সৌদি আরবে অনেক সুন্দর এক ইয়ে আসছি, জায়গা আসছি।
এদিকে আয়।
এই যে ওই যে চড়ুই পাখি বাসা, হ্যাঁ চড়ুই পাখির বাসা, এই যে সৌদি আরবে। আর এই এই আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এই যে এই এই ফুলগুলো বা এই ওষুধগুলো কিন্তু সবাই খোঁজে, কিন্তু অনেকে পায় অনেকে পায় না। তো এটা মনে হয় গন্ধ বাসনা কোনো কিছুই নেই। আর এখানে
এ তুই ভিডিও তুই ভিডিও ইজ্জত করবো।
আর এখানে ফুল ফুল গাছ আছে, ফুল গো, ওই যে ফুল,
এ কবুতরের অনেক রান এই হি
আমি একটা ভিডিও এ সারেক আমার আর একটা ভিডিও কর দশ সেকেন্ডের।
এই যে ফুল,
আরে না, ওই সামনে
আহ সেই গ্রান, সেই ভাল লাগতেছে।
এনা এনা এ না গাছ গাছ আছে, বাংলাদেশ আবহাওয়া লাগে। এ শালা
আহ খুব খুব বাসনা, খুব বাসনা কথা হচ্ছে। আর আপনি পাত মেরে দিছুন। ওই যে ক্যামেরাম্যান, ওই যে ক্যামেরাম্যান যাইতেছে।
হ্যাঁ
ভিডিও করতা
এই ফেলতে তুই আপনার লগে লগে ফেলবি।
পুরো ভিডিও না সাইড করতে
পুরা ভিডিও করলে পুরা ভিডিও করলে
কি সুন্দর, কি সুঘ্রাণ, নাইস। আর এই যে কাঁঠা গাছ দেখছেন, কাঁঠা গাছ, এই যে খুব খুবই বাসনা, খুব
তুই হরবি তোর ইউটিউব বলে তুই আমি একটা ভিডিও করতেছি।
ভিডিও করুন, সমস্যা কি?
হর বেড়া তুই হর।
আমি তো ভিডিও করবো না করি নাই।
এ আমি এবার এটা শুনতে পারি
ক্যামেরাম্যান
তুই এদিকে না, ভালো রাস্তায় নাবি।
বাবা রাস্তা।
হ্যাঁ
আরে আমি দিলে বাংলাদেশ আবহাওয়াটা লাগবে, আমি গাছ গলতে থাকবো এই দিক থেকে করলে বাংলাদেশ আবহাওয়াটা থাকবে বাংলাদেশ।
তারা কি
তুই আমার লগে লগে আইবি।
হাত
রেডি?
হ্যাঁ
উড়িষ্যালার।
কত সেকেন্ড ভিডিও?
বারো তেরো
বারো করে দশ সেকেন্ড ভিডিও, বারো তেরো।
দাঁড়িয়ে ছিল। প্রথম প্রথম কাটা লাগবো, প্রথম কাটা লাগবো, প্রথম প্রথম।
আর এই জায়গায় অনেক সুন্দর জায়গা এই পাশে, ঠিক আছে।